প্রেসের সামনে সুধার সিঁথিতে সিঁদুর পরিয়ে সুধার সম্মান রক্ষা করলো তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে পাবো শুভ বিবাহ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। আর ইন্দ্রজিৎ চালাকি করে সুধার বাপের বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে বলে যে আপনাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করেছে তেজ, কারণ তেজকে একটা ডিভোর্সি মেয়ের সাথে আপনারা মিথ্যে বলে বিয়ে দিয়েছেন, সেজন্য তেজ আপনাদের জন্য প্রতারণার একটা মামলা করেছে আর ঠাম্মি তো সুধাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই কথাটা শুনে সুধার মা তো ভীষণভাবে ভেঙে পড়ে, শরীর অসুস্থ হয়ে যায়। ওদিকে সুধাদের বাড়িতে ভীষণভাবে কান্নাকাটি শুরু হয়ে যায়। সমুদ্র সুধাকে একটা চিঠি দেয় আর বলে যে এই চিঠিটা চিরকুট দিয়েছে। তারপরে সুধা সেই চিরকুটের টা পড়ে জানতে পারে যে সেই দিন গজাননের সমস্ত গয়না তার আলমারি থেকে চুরি করেছিল তরিতা। এটা জানতে পেরে যায় সুধা। তারপরেই কিন্তু ঝিনুকের কাছে একটা ফোন আসে আর বলে যে সুধার মা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। সুধা এই কথাটা শুনে তড়িঘড়ি হয়ে তাড়াতাড়ি চলে যায় বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে গিয়ে তেজ ফোন করলে তখন একজন ফোনটা তুলে বলে যে এখন সুধা কথা বলতে পারবে না। তেজ মনে মনে ভাবে, কি ব্যাপার, সুধা কি কোনো বিপদে পড়লো নাকি, ফোনটাও কেন তুলছে না? তেজ দেরি না করে সুধাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ওদিকে তো সুধা যখন বাড়িতে যায় তখন সেখানে প্রেস সুধাকে ঘিরে ধরে আর বলে যে কি ব্যাপার, আপনাকে বসু মল্লিক পরিবার থেকে বের করে দিয়েছে কেন, কেনই বা আপনি বসু মল্লিক পরিবার থেকে এত দূরে চলে এসেছেন? তখন সুধা তো কোনো রকম কথাই বলতে পারে না। তারপরেই কিন্তু সেখানে তখন তেজ চলে যায় আর তেজকে দেখে সুধা মনে শান্তি পায়। আর তখন তেজ বলে, এই সমস্ত খবর ভুয়ো খবর, ওনাকে বসু মল্লিক পরিবারের বাড়ি থেকে বের করে দেওয়া হয়নি, তাড়িয়ে দেওয়া হয়নি, এই সমস্ত মিথ্যে খবর। ওনার মায়ের শরীর খারাপ, তাই উনি এখানে কোনোভাবে বিশ্বাস করতে চায় না। তারপরেই কিন্তু তেজ এক মুঠো সিঁদুর নিয়ে সুধার কপালে পরিয়ে দেয়। এইভাবে সুধার সম্মান রক্ষা করে আর বলে যে সুধা হচ্ছে তেজ বসু মল্লিকের স্ত্রী, তা তার অপমান তিনি কোনোদিনও হতে দেবেন না। এভাবেই কিন্তু সুধার সম্মান রক্ষা করে প্রেসের কাছে। আর এসব সমস্ত কিছু দেখে তরিতার তো তোতামুখ ভোতা হয়ে যায়। তো বন্ধুরা, এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।